মানে নুন আনতে পান্তা ফুরাইতো, খুব অভাবের সংসার ছিল, স্কুলে লেখাপড়া করতে পারিনি, সঠিক ভালো ছাত্র ছিলাম না। সেক্ষেত্রে দেখা যেতেছে আমাদের এলাকা থেকে শোল মাছের দুইটা বিট নিয়ে আসি, মানে বাচ্চা দুইটা বাচ্চা নিয়ে পুকুরে ছাড়ি।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি সংবাদ বাংলা। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রামে। এই গ্রামে নতুন উদ্যোক্তা ফয়সাল ভাই, তিনি কিন্তু দেশি শোল মাছ চাষ শুরু করেছেন। আমরা এই প্রতিবেদনে ফয়সাল ভাইয়ের সাথে কথা বলবো, তার মুখে শুনবো তিনি কিভাবে শোল মাছ চাষ শুরু করলেন, কতদিন বয়স হলো এবং কতদিন বয়স হলে তিনি বিক্রয়ের উপযোগী করে গড়ে তোলেন এবং বিস্তারিত তার মুখে গল্প শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছে নতুন চাষি ফয়সাল ভাইয়ের শোল মাছের পুকুরে। ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন না?
আমি ভালো আছি। ফয়সাল ভাই, আমরা এই প্রথম প্রতিবেদন করতে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার এই ধলা গ্রামে আমরা এসেছি।
জি
আমরা এসে দেখছি যে আপনি নতুন একজন শোল মাছ চাষের উদ্যোক্তা, আপনি দেশি শোল মাছ চাষ শুরু করেছেন।
জি।
তো কিভাবে দেশি শোল মাছ চাষ শুরু করলেন এবং এই শোল মাছের আড়ালে আপনার একটা গল্প রয়েছে, যদি আমাদের দর্শকদের জানান এই গল্পটা কি?
মূলত ভাই অভাবের সংসার ছিল, বিশেষ করে দেখা যেতেছে নুন আনতে পান্তা ফুরাইতো, খুব করুণ অবস্থা ছিল, করুণ কাহিনী যেটা বলে। তো বিশেষ করে দেখা যেতেছে আমার দিয়ে মানে নুন আনতে পান্তা ফুরাইতো, খুব অভাবের সংসার ছিল, স্কুলে লেখাপড়া করতে পারিনি, সঠিক ভালো ছাত্র ছিলাম না। সেক্ষেত্রে দেখা যেতেছে আমাদের এলাকা থেকে শোল মাছের দুইটা বিট নিয়ে আসি, মানে বাচ্চা দুইটা বাচ্চা নিয়ে পুকুরে ছাড়ি। ছাড়ার পরে দেখা যাচ্ছে এখান থেকে কিছু বাচ্চা দিল আর কি পুকুরে। তারপর দেখা যাচ্ছে আরেক জায়গা থেকে দুইটা বাচ্চা সংগ্রহ করি, এখান থেকে পরে আরো কিছু বাচ্চা, অসংখ্য বাচ্চা হলো। তো অনেকে আমি পুকুরে ছাড়ি, ছাড়ার পরে এখান থেকে প্রাকৃতিকভাবে বাচ্চা হয়। তো অনেকে হাটটা মজা মজা করতেছে যে কি করতেছে ফয়সাল, এটা কি পাগল হয়ে গেছে কিনা বা এরকম। হ্যাঁ, পরে আমি আসলে ওদিকে তাকাইনি, আমি নিজের চেষ্টা করে গেছি। চেষ্টা করে দেখা যেতেছে আস্তে আস্তে আমি ওইভাবে দেখা যেতেছে দশ থেকে আট হাজার বাচ্চা হয়ে গেছে। এখান থেকে আমি কিছু কিছু সারা বাংলাদেশে করা শুরু করলাম। পরে এখান থেকে দেখা যেত আমার হ্যাচারিতে কিছু টাঙ্কিতে নিয়ে নিলাম, এখানে খাদ্য ফিট অবস্থা করলাম। এমনকি দেখা যায় দেশি শোলের মধ্যে মাছই আমি খাওয়াইছি বেশিরভাগ, পুকুরে গোড়া মাছ, পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, এমনকি অন্য অন্য যে মাছগুলো আছে এই গোড়া কাচুরি মানে কানপোনা, এমনকি দেখা যায় গোড়া মাছ, ছোট মাছ, এগুলো আমি খাওয়াইছি।
ফয়সাল ভাই, আপনি যে শোল মাছ চাষের আগে যখন শোল মাছ চাষ শুরু করেননি, টোটাল মাছ চাষ শুরু করেননি, সে সময় কি করতেন?
জি জি আসলে মূলত আমি মানে যেবেলা দু হাজার তেরো চোদ্দ সালে আমি ইজি বাইক চালাইতাম আর কি। ওইখান থেকে আসলে ভাই করোনা অবস্থা ছিল, মানে খুব অবস্থা, মানে সংসার অভাব অনটন খুবই বেশি ছিল। এখান থেকে ইজি বাইক চালানোর পরে দেখা যাচ্ছে আমি এক মাছের হ্যাচারিতে কাজ করে যাই, কাজ করি, টুকটাক চালাই, এইভাবে আমার সংসার চলতো না। বিশেষ করে দেখা যাইতেছে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, জাকির চাষার মতো ফেমাস মানুষ, ওনার ভিডিওটা একদিন দেখলাম, একটু মাথায় আইডিয়া চলে আসলো। তারপর আমি ঢাকাতে চলে যাই, ওইখানে দেখা যাইতেছে শোল মাছ চাষ হচ্ছে, আমার টাঙ্কিতে শোল মাছ চাষ হচ্ছে, কি কো এটা একটা ব্যতিক্রমী মনে হচ্ছে আমার কাছে, যে এটা কিভাবে করতে পারি আমি, সেটাই আমার মাথায় আইডিয়া আসলো। তো ওইখান থেকে আমি একটু তাদের সাথে বললাম যে ভাই আমার এটা কিভাবে করা যায়, আমাকে দুইটা বিট দাও বা দুইটা শোল মাছের পোনা দাও, আমি এখান থেকে না আমি চাষ করি। বিশেষ করে দেখা যেতেছে ভাইয়ের সাথে অনেকদিন না, ওনার তো আসলে তার ব্রিডগুলো সে আমাকে দিবে না, এভাবে কথা বললো। পরে আস্তে আস্তে আসলে আমি আরেক জায়গায় চলে যাই, আরেক হ্যাচারিতে চলে যাই। ওইখানে দেখলাম যে শোল মাছের ব্রিডিং হয়। আসলে আস্তে আস্তে আমি ওইখান থেকে শিখলাম, মানে ওইখানে থাকছি আমি, দেখা যেতেছে বেকার খাটলাম, এখানে দেখা যাচ্ছে দুই বছর আসছিলাম। ওইখান থেকে আস্তে আস্তে একটা আইডিয়া চলে আসলো কিভাবে কি করা যায়। মানে প্রাকৃতিকভাবে আসলে চার থেকে পাঁচ ইঞ্চি একটা শোল মাছের পোনা, দুইটা শোল মাছের বাচ্চা আমি ধরে পুকুরে ছাড়লাম, এখান থেকে দুই হাজার পোনা হয়ে গেল মোটামুটি। ঠিক আছে, একটু বড় সাইজের দিলাম আর কি, ছোট করে এবার এখানে খাওয়ায়া মানে গোড়া মাছ খাওয়ানোর পরে এখানে একটু সাইজ মোটামুটি দেখা যাচ্ছে এক একটা এক কেজি চলে আসছে, দুই কেজি প্লাস, দেড় কেজি প্লাস এরকম হয়েছে, একটু দেশি শোল মাছ। পরে এখান থেকে অসংখ্য বাচ্চা দিল। তারপর দেখা যাচ্ছে আরেকটা বিড় আমি আর আরেক জায়গাতে সংগ্রহ করলাম, এ মাথায় একটা আইডিয়া এগুলো। তো এখান থেকে দুই হাজার পোনা হয়ে গেছে, তাহলে অসম্ভবের কিছু নাই। পরে এখান থেকে মোটামুটি আমি একটা ভালো মোটামুটি পোনা সাপ্লাই করি, বিক্রি করি। পরে এখান থেকে আর কি আমার শুরুটা শুরুটা দেখা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমার।
এখন কি আপনার ট্যাঙ্কিতেই হচ্ছে পোনা রাখছেন?
হ্যাঁ, ট্যাঙ্কিতেও আছে, এমনকি পুকুরেও আছে।
পুকুরে আছে।
জি জি, পুকুরে মাছ এখন বর্তমানে একটা আটশো গ্রাম ওজন হয়েছে, আটশো এক কেজি এরকম ওজন হবে।
পুকুরের মাছগুলো কেমন বড় হয়েছে?
এটা প্রায় ওই তো সাত মাস ছয় মাস এরকম হবে আর কি বয়স।
কি খেতে দিচ্ছেন তাদেরকে?
এখন তো গোড়া মাছ, এই যে পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, এমনকি কানপোনা, এই যে আপনার দেখা যাচ্ছে বাংলা কিছু মাছ, ছোট মাছ, এগুলা খেতে।
তেলাপিয়া মাছ কুচিয়ে খেতে দেন কিনা?
হ্যাঁ অবশ্যই দিই, তেলাপিয়া ওটু বাচ্চা দেয়, এটা তো আরো বেশি খাই।
তো এই চাষ করতে এসে প্রথমে আপনি যখন শোল মাছ, যেহেতু আপনার এলাকায় প্রচুর পরিমাণে পবদা, তারপরে এই যে হচ্ছে আপনার তেলাপিয়া, তারপর বিভিন্ন জাতের রুই কাতলা, বিভিন্ন জাতের চাষ হয়, কিন্তু আপনি শোল মাছ চাষটা যখন শুরু করলেন তখন কেউ হাসি রহস্যর কোনো এ ছিল কিনা?
জি ভাই, এটা এটা আসলে আমার এর ছিল, অনেকে বলছে এটা পাগল হয়ে গেছে, কি করতেছে, এটা কি শুরু করলো। আমি আসলে দেখা যাচ্ছে আমাদের এখানে ট্যাংরা, গুলশা, পাবদা, অন্য অন্য সব মাছ চাষ হয়, কিন্তু আমি একটু ব্যতিক্রমী মাছটা চাষ করতে মানুষের মানুষের সামনে একটু প্রচারণা দেখলাম যে এটা সে মানুষকে খাওয়ানো যায় কিনা, বা এটা চাষ করে একটু আলোড়ন সৃষ্টি করতে চাইছিলাম, সেটা ছিল। অনেকে হাসা হাসি ঠাট্টা করছে, এই পাগল হয়ে গেছে, এটা কি শুরু করছে, ট্যাঙ্কিতে পুকুরে শোল মাছ কি চাষ হয় কিনা কোনো। আমি বললাম না ঠিক আছে, আমি কি ওর কথা শুনিনি, আমি কি ওর কথায় কান গলাইনি, নাক গলাইনি, আমি নিজে নিজে করেছি। এখান থেকে আলহামদুলিল্লাহ আমি শোল মাছ বিক্রি করি। এখন শোল মাছ আমি শিয়ালদা কুল পাই না আলহামদুলিল্লাহ। মোটামুটি হ্যাচারি করলাম, একটা ছোটখাটো একটা হ্যাচারি করছি, তো এখানে মোটামুটি আমি এখন দেখা যাচ্ছে আমার একটা বাড়ি করছি, এভাবে আমি আলহামদুলিল্লাহ আছি আর কি ভালোই।
আপনার যে পুকুরে কত শতাংশ জমিতে শোল মাছ চাষ করছেন?
আমার এখানে দেখা যাচ্ছে তেত্রিশ শতক একটা পুকুরে শোল মাছ এখানে কালচার দেওয়া হয়েছে।
কত পিস রয়েছে?
এখানে পিস রয়েছে আপনার দেখা যাচ্ছে সাত হাজার পোনা।
সাত হাজার পোনা।
জি, সাত হাজার পোনা একক এটা আলাদা করেছি আমি।
এটা শুধু শোল মাছ এখানে
হ্যাঁ, শুধু শোল মাছের পোনা।
এই পর্যন্ত কোনো রোগ আক্রান্ত হয়েছে কিনা?
না, এটা আসলে রোগ আক্রান্ত হবে কেন, আমি এটা সেটার অভিজ্ঞ, আমি এটা বুঝি। রোগ হলে রোগ নাই, আসলে দেশি শোলে কোনো রোগ নাই, এটা রোগ হইতেই পারে না। রোগ হলে দেখা যাচ্ছে আমরা ডোজ করি, আমি নিজে জানি। দেখা যাচ্ছে আর ডেল্টা মিথ্যন আছে, দেখা যাচ্ছে আপনার ইনজেকশন আছে এগুলা, আবার হচ্ছে জীবাণুনাশক এগুলো ইউজ করলে আমি হয়ে যায়, লবণ দিয়ে ইউজ করি বা পটাশিয়াম দেখা যাচ্ছে এগুলো ইউজ করি, আইভারমেকটিন ইউজ করি, এই আর কি। তাই মাছ মোটামুটি রোগবালাই হয় না আর কি।
কতটুকু খাবার লাগে আপনার?
যে এখন যে শোল মাছ, আসলে শোল মাছ তো খাবার আমার বেশি একটা লাগে না। দেখা যাচ্ছে যে পুঁটি মাছ, গুড়া মাছ, কানপোনা মাছ, মলা মাছ এগুলো না খাওয়াই। আমাদের এখানে দেখা যাচ্ছে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা কেজি পুঁটি মাছ ছোট ছোট এগুলো পাওয়া যায়, আমাদের কুড়ায় নেওয়া খাওয়াই। আর দেখা যাচ্ছে ওভার ওভার ডেটের রেণুগুলো আছে বাংলা আরব জাতীয়, এগুলো খাওয়াই। দেখা যাচ্ছে ছোট মাছ এগুলো আমরা কানপোনা মাছ আমরা কুড়ায় নেওয়া পুকুরে ফেলাই দিই, তারপরে দ্রুত খাই, দ্রুত খাই, দ্রুত গ্রোথ হয়, খুব ভালো বড় হয় ইনশাল্লাহ।
শোল মাছ চাষে আপনার কত বছর অতিক্রম করলেন?
জি, আমারটা এটা বর্তমান আমার হ্যাচারি মাছের সেক্টরে আমি এখন বর্তমান আট থেকে দশ বছরের লাইনে চলে আসি। শোল মাছ শুরু করি পুরোপুরি, এখন দশ বছরে আছি আমি।
অন্য অন্য মাছ তো আছে আপনার, সেটা আলাদা আলাদা পুকুরে।
হ্যাঁ, অন্য অন্য মাছ আছে আমার সম্পূর্ণ, সেটা আলাদা আলাদা পুকুর।
এই মাছগুলো কোথায় বিক্রয় করেন?
আসলে এটা সারা বাংলাদেশে দেখা যাইতেছে আমাদের মাছগুলো সারা বাংলাদেশে সেল হয়। মোটামুটি দেখা যাচ্ছে চুয়াডাঙ্গা, দেখা যাইতেছে সাতক্ষীরা, এমনকি দেখা যাইতেছে আপনাদের ফরিদপুর, এমনকি বরিশাল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, দেখা যাইতেছে আপনার এই হালুয়াঘাট, এমনকি সারা বাংলাদেশে আমরা বিক্রি করি আর কি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে আপনার?
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা দেখা যাইতেছে আমি যদি আমার সরকারের কাছে আমার একটা অনুরোধ দেখা যাইতেছে, আসলে আমি আসলে সংসারে সংসারে খুব অবননে চলছে, আমি এভাবে আস্তে আস্তে আসছি, কিন্তু সরকারের একটু হেল্প চাইতেছিলাম আর কি, যে একটু বড় সড়ো করার জন্য, পুকুর আরো বড় করার জন্য, আমার কি মানে লিজ নেওয়ার জন্য টাকাও সে একটা পরিমাণ নাই। আমি চাইতেছি সরকারের কাছে এটা একটা আবেদন থাকার জন্য আর কি। এখন আমি আরো চাইতেছি যে পাবলিক ফাংশনে আমার এই জিনিসটা সরাই পড়ুক, এমনকি মাছের মানে আমি চাইতেছি অন্য একটা ব্যতিক্রমী আর কি শোল মাছটা চাষ করে আরো একটু ফেমাস পালানোর জন্য চিন্তা ভাবনা করতেছিলাম।
এই এলাকার যারা বেকার যুবক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্য আমি অবশ্যই বলবো তারা বেকার না বসে থেকে দেখা যেতেছে আমাদের সাথে কথা বলে এই লাইনে চলে আসুক, এমনকি আমাদের সাথে বুঝুক, আমি শেখানোর ব্যবস্থা করব, এমনকি থাকলো দেখাইলাম, এটা শুনলো করলো, এটা করে করলো, দেখা যাচ্ছে পাশাপাশি বেকার জীবনটা আসলে দেখা যেতে জন্য হলো। এই লাইনে আসলে দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভালো একটা প্রজেক্ট, মাছের প্রজেক্টের মাছ করতে পারলে লাভবান আছেন আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার এলাকার থেকে অনেক বেকার যুবক যারা বিদেশে গেছেন, যে জীবনের ঝুঁকি নিয়ে ফিরে আসছেন, অনেক পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে দালালের খপ্পরে পড়ে, আপনি এই সকল যুবকদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি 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 এটা সব আমি বলি দেখা যায় এত তো টাকা নষ্ট না করে বিদেশে পাড়ি না দিয়ে দেখা যাচ্ছে আপনার ছোটখাটো একটা পুকুর থাকলে বাড়িতে আশেপাশে আপনি অল্প পরিসরে মাছ চাষ করে আপনি এখানে লাভবান করতে পারেন। বা এখানে দেখা যাচ্ছে মাছ চাষে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্টই লাভ আছে যদি সঠিকভাবে করতে পারে। পুকুর পরিচর্যা, এমনকি আমাদের গাইডলাইন মানে মাইনা, আমাদের গাইডলাইন মাইনা যদি দেখা যেতেছে মাছ চাষ শুরু করে, তা আশা করি এখান থেকে আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট বলে আমি এখান থেকে বেনিফিট হবে হবেই। এত টাকা বিদেশে দালালের পক্ষ না পড়ে দেখা যাচ্ছে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে দেখা যাচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে তারা অনলাইন অনলাইনে পোনা নেয়, দেখা যাচ্ছে একটা ভালো অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞ চাষির সাথে পরামর্শ করে পোনাটা পুকুরে দিলে আমি মনে করি সেটা অনেক ভালো হয় আর কি।
আচ্ছা, যে আপনারা ছোট পোনা কত করে বিক্রি করেন,
এটা আসলে এক একটা এক এক রেটে বিক্রি করা হয়, এটা আসলে দাম বলা যাবে না, কাঁচামাল দেখা যাচ্ছে। এরপর আমি বলবো ছয় টাকা সাত টাকা এরকম আমরা বিক্রি করি শোল মাছ।
আর কেজি যখন বড় শোল মাছগুলোর কত বিক্রি করেন?
ওইগুলো আটশো টাকা আটশো টাকা আমাদের এখানে বিক্রি হয় নর্মালি পাইকারি বাজারে, আটশো এক হাজার টাকা কেজি বিক্রি হয়।
বা রুই মাছ চাষ করলে কি লাভ আর শোল মাছ চাষ করলে কি লাভ?
আসলে ভাই শোল মাছটা দেখা যাচ্ছে রুই মৃগেল দেখা যাচ্ছে অন্য যে মাছগুলো এগুলো তিনশো আড়াইশো চারশো টাকা বা সর্বোচ্চ চারশো টাকা ভালো ওজন থাকলে বিক্রি হয়। সেক্ষেত্রে শোল মাছগুলো দেখা যাচ্ছে আপনার বিক্রি হয় আপনার দেখা যাইতেছে আটশো থেকে এক হাজার টাকা। তাহলে আমি মনে করি শোল মাছ চাষ করা সবচেয়ে বেটার। এখানে দেখা যাচ্ছে মর্টালিটি হারও কম, রোগবালাই ফালকা ভুলকা বাচ্চা পাকনা বাচ্চা এগুলো রোগ হয় না। সেক্ষেত্রে আটশো টাকা আমার এটি বেনিফিট বাজার পাইতেছে, তাহলে আমার শোল মাছের চাষ করাই সবচেয়ে বেটার মনে করি। যারা বেকার যুবক আছে তারা মনে করি শোল মাছ চাষ শুরু করুক, সেটাই সেটাই ভালো মনে করি আমি এটা।
কৃষি সংবাদ বাংলার যে দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
আসলে তাদের উদ্দেশ্যে দেখা যাচ্ছে আপনি ভালো জায়গা থেকে পোনা নির্বাচন করবেন, কি ভালো পোনা, যেমন দেশি অরিজিনাল পোনা যেটা, এটা আপনারা চাষ করার আমি এটা বলবো আর কি আমার তরফ থেকে। ভালো পোনা নির্বাচন করতে হবে, ভালো জায়গার সিলেকশন করতে হবে, এটা এরকম।
অনেকেই প্রতারণার শিকার হচ্ছে যে আমরা যে বিভিন্ন পুকুরের প্রতিবেদন করে থাকি, বিভিন্ন শোল মাছের প্রতিবেদন করে থাকি, যারা ইউটিউবে দেখে নতুন চাষিরা তারা হচ্ছে চাষ শুরু করছে, এক্ষেত্রে আপনার পরামর্শটা কি? ইউটিউব দেখে শুরু করলে কি তারা লাভবান হচ্ছে?
না, আসলে মূলত দেখা যাচ্ছে ইউটিউব দেখে আপনারা একটু আইডিয়া নিতে পারেন। দেখা যাচ্ছে ভালো চাষি আছে কি, ফেমাস চাষি আছে কি, তাদের সাথে পরামর্শ করেন, আপনার গাইডলাইন মানতে হবে। মাছ কিন্তু কিনে না ছেড়ে দিলেই মাছ চাষে কিন্তু সফলতা আসবে না। বিশেষ করে তার সাথে এ টু জেড জিরো থেকে শেষ পর্যন্ত আপনাকে এ টু জেড পরামর্শ নিতে হবে। ঠিক আছে, পুকুর কিভাবে প্রস্তুতি করতে হবে, পুকুর শতকে কত পিস মাছ দেওয়া যাবে, চুন কিভাবে দিতে হবে, সার কিভাবে দিতে হবে, এমনকি এগুলো পরিপাটি না করি পোনা ছাড়লে এখানে লস হবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু লাভ হবে না, এটা আমি বলতে পারি।
ফয়সাল ভাই, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন, কারণ আপনি দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন। আমরা কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আরো একবার অভিনন্দন জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি।